খালি বেশি কাপড় পাও তারপর হচ্ছে মেয়েদেরকে তাড়াতাড়ি ঘরে ফেরাও অন্ধকার হওয়ার আগে তাদেরকে ঘরে ফেরাও কিন্তু আমরা এই না যে হ্যালো গাইস কেমন আছেন সবাই আশা করছি প্রত্যেকেই ভালো আছেন অস্থির বাঙালির চার নাম্বার পার্টে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আজকের ঘটনা কি আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন রিসেন্টলি ফেসবুক ইউটিউব টিকটক ইনস্টাগ্রাম সহ সকল প্ল্যাটফর্মে রাতারাতি ভাইরাল হওয়া বাঙালিদের অদ্ভুত সব অস্থির কর্মকাণ্ড আর যেগুলো দেখার পর আপনার নিজেরও মনে হবে এগুলো বাঙালি ছাড়া অন্য কারো দ্বারা সম্ভব না নারী কত সুন্দর অভিনয় করে অভিনয়ের জন্য নারী সারা আপনি রোজা আছেন না রোজা নাই তা আপনি ইফতার করতে আসছেন দেখছে কেন ইফতারি করা শূন্য থেকে জন্য ইফতারি করতে আসছে আর প্রতিদিন ইফতারি করতে হবে না হলে আমার শরীর খারাপ হয়ে যাবে কি বলেন ইফতারি না করলে আপনার শরীর খারাপ হবে হ্যাঁ আপনার ইফতারিতে সবচেয়ে কি কি হলে ভালো লাগে বলুন তো এই মুরগি যেমন পোলাও যেমন খেজুর যেমন চ্যাং এইসব কি রোজা নেই তবু আসলে ইফতার করবেন এগুলো দেখ একটু খারাপ লাগবে না না খারাপ লাগবে আর ভালো লাগছে না ভালো আপনি ইবাদত পালন করতে পারেন না তাহলে ইবাদত কেন আসছে ইবাদত পালন করে ইবাদত পালন করতে আসছে আমার তোরা আমাদের সাথে আপনিও টিকটকার ও অস্থির বাঙালির অদ্ভুতসব কর্মকাণ্ড একসাথে এক ভিডিওতে দেখে উপভোগ করতে চাইলে পুরো ভিডিওটি দেখার বিশেষ অনুরোধ রইলো আচ্ছা ভাই আপনি কি রকম মেয়ে বিয়ে করতে চান আমি আমি তো এরকম মেয়ে দিকে বিয়ে করব যে দিনের বেলা আমার ফ্যামিলির জন্য ফুড বানাবে রাতে আমার মুড বানাবে মেয়েদের নাভির নিচে কালো এটা কি থাকে ই কে

তো গাইস ভিডিওর শুরুতে দেখবেন রমজান মাসে রোজা না রেখে যারা দোকানে সিগারেট কিনতে যাওয়ার পর যা হয় ভাই এক সিগারেট দেন তো ধূমপানের কারণে গর্ভের সন্তানের ক্ষতি হয় ভাই ক্যান্সার দেন মাথায় টুপি মুখ সুপার দেখো তো মনে হচ্ছে তুই রোজা রোজা লয় ও তাহলে রোজা লাটা দেন এই ভিডিও থেকে আমরা কি শিখলাম নিজের ক্ষতি হলেও কোনোভাবে সন্তানের ক্ষতি করতে দেওয়া যাবে না ঠিক বলেছে বিশ্বাস করেন রাসেল ভাই এই ভিডিও দেখার পর আমি নিজেই কনফিউজ হয়ে গেছি এখানে তোর কোনটা তো আপনারা চিনে থাকলে একটু কমেন্টে জানায় ঠিক আছে আমি পারি না আর পার না তেমন কিছু না গাইস নবাব সিরাজ দুলার বংশদর বলে কথা হ্যালো বন্ধু हां ক তুই এটা কথা কই তুই কেস্ক রুজাছিস हां আসল ভাই তুই তো নিজি গ লোক তোর কাছে কতি লজ জানাই ঠিক আছে আমি না কি দেশর সজপ্তি করি না এই দনর রুজা থাকি পারি না আমি না কি দেশর সজপ্তি করি না এই দনর রুজা থাকি করি না কি হলো বড় ভাই কি দে বলে সজপ্তি পারেন না আমার এরকম একটা বন্ধু থাকার চেয়ে দশটা শত্রু থাক তাতে আমার কোনো আপত্তি নেই বড় হয়ে এরাই বাংলাদেশে শাহবাগে হবে তুই বেশি জানুস আপনি কি ভাবে বিয়ে করেছেন লাভ ম্যারেজ না এঙ্গেল ম্যারেজ আমরা কি ওসব বুঝি রে বা আমি একদিন ছাগল জড়াচ্ছিল আব্বা এসে বলল যে বিয়ে করতে যাচ্ছ তুমি হাত মুখ ধুই আব্বা সাথে চলে গেল তেমন কিছু না গাইস চাচা তারা হোরা ম্যারেজ করেছিল আরে

থ্যাংক ইউ সো হ্যাঁ গাইস ক্রাশের আব্বু যখন রমজান মাসে আমার রুটিন জিজ্ঞেস করে ভিডিওটা দেখার পর আমার সাদা মাটা মনে একটাই প্রশ্ন কোনোভাবে কি এই মেয়েগুলোর মা বাবা ও আত্মীয় স্বজনকে ইন্টারভিউতে আনা যায় না

ভাই আমি একটু আগে গোসল করেছি এখন কি আমার এই ভিডিও দেখার জন্য অজু করতে হবে নিজে নিজে সেহেরি খাবো তাও বেঈমানের মতো বলবো না যে সেহেরিতে উঠানোর জন্য একটা টুনি চাই ধন্যবাদ আপনার ডাক্তারদের দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের ডিউটির অবহেলার কারণে আজ এই অবস্থা খুশি হলাম তোমার যদি কোনো স্বামী বিসমিল্লাহ বলে চুমু দেয় মেশকাতুল মাসাবিদ হাদিসে আছে আল্লাহ খুশি হইয়া একটা কবুল উমরা হজের সওয়াব মোল্লামাই দেয়া দেয় হাক হুজুরের হাদিস বলে কথা এই বিষয়ে আমি আর কিছু বলুম না কারণ করে বিশ্বাস করেন রাসেল ভাই ওইটা আমি ছিলাম যার জন্য ওরা ঝগড়া করতেছে আমি তো ওই জন্মকাল থেকেই সুন্দর

বাই তাড়াহুড়া করে এর মুখে কেউ নোবেল ছুরে মার যাই হোক আজকে পর্যন্ত এই ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আপনাদের মধ্যে অনেকেই ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করে না বাই কিপটামি আলশামি বাদ দিয়ে সাবস্ক্রাইব করে দেন আর হ্যাঁ এই ভিডিওটির কোন অংশটি সবচেয়ে বেশি ভালো লেগেছে তা কমেন্ট করে যাবেন সো আজ আমি যাচ্ছি কথা হবে অতি শীঘ্রই নতুন কোন ভিডিওতে ততক্ষণ আছে ভাই ভালো থাকুন সুস্থ থাকুন খোদা হাফেজ কি 什么来？有什么来？